প্রচণ্ড ব্যথা নিয়ে তানভীরের বুকেই ঢলে পড়ে সুভা। তানভীরও কোনো রিয়াকশনই দেয় না। আজকে তার শখের বইয়ের কষ্টে একটুও তার মন গলেনি, বরং প্রচণ্ড বিরক্ত হলো সে। তানভীর তো বিরক্ত হয়েই বলে উঠল, ৪৫টা ধীরে ধীরে থাপ্পড় দিয়েছি তাতেই এত নাটক, আরও ৫টা বেশি দিলে তোকে তো খুঁজেই পাওয়া যেত না পড়ি। সাকিব সাথে সাথেই বলে ওঠে তানভীরের উত্তরে, আপনার ধীরে ধীরে থাপ্পড়ও তো চাপার দাঁত ভেঙে ফেলার জন্য যথেষ্ট ভাই। সাকিবের উত্তরে তানভীর খুব রাগের দৃষ্টিতে তাকায় সাকিবের দিকে। সাকিবও কিছু না বলে চুপচাপ মাথা নিচু করে ফেলে। আর সাকিব বিড়বিড় করে বলতে থাকে, কিছু কইলে খালি চেতে যায়। গাড়ি চলতে থাকে তার নির্দিষ্ট গতিতে। তানভীরের রাগও কিছুতেই কমছে না। এতদিন পর সুভা তানভীরের কাছে এলো, তাও মাত্র ৪৫টি থাপ্পড়েই সেন্সলেস হয়ে গেল। বিষয়টি তানভীরের একদমই পছন্দ হয়নি। সে তো চুপচাপ নিজের রাগ কন্ট্রোল করে বসে আছে, বাকিরা ভয়ে যে যার কিছুই বলছে না। সাকিব তো মুখ ফসকে দু একটা কথা বললেও সাথে সাথে চুপ হয়ে যায়, কারণ তানভীরের রাগ কেমন সবাই জানে। তানভীর যে সুভাকে ৪৫ টুকরো করেনি এটাই অনেক বড় ব্যাপার। গাড়ি সোজা তানভীরের ভিলাতে যেয়ে থামে, লোকালয় থেকে একটু দূরে। অবশ্য এই ভিলাটি তামিম সরকার আয়েশা সরকারের জন্য তৈরি করেছিল। পরে আয়েশা ভিলাটি তানভীরের নামে লিখে দেয়। তানভীর বছরে দু একবার এই সুইজারল্যান্ডে আসতো, তাও পুরো পরিবার নিয়েই, বিশেষ করে তানভীর সরকারের যখন কোনো কাজ থাকতো। আর তারা বেশিরভাগ সময় থাকতো লন্ডনে। লন্ডনে একটি বাঙালিদের অভিজাত এলাকা রয়েছে, যেখানে দেশের বিভিন্ন মন্ত্রী ও নেতারা সেখানে বাসভবন করে। তানভীর বছরে বেশিরভাগ সময়ই সেখানেই থাকতো, কিন্তু এমপি হওয়ার পর থেকে দেশেই যুব আইডল হিসেবে বাংলাদেশেই থাকে তানভীর। গাড়ি থেকে নেমেই তানভীর সুভাকে নিয়ে সোজা ভিলার পিছনে সাইডে চলে যায়। আর তানভীরের নির্দেশ মতো বডিগার্ডরা সবকিছু অ্যারেঞ্জ করতে থাকে। তানভীরের নির্দেশ শুনে তার পঞ্চপাণ্ডব মোটামুটি ভয় পেয়ে যায়। তানভীর সরকার ভয়ঙ্কর এটা সবাই জানে, কিন্তু আজকের পর থেকে যে কতটা নির্দয় হবে আজ থেকে সবাই জানবে। প্রচণ্ড ঠান্ডা পানি মুখে পড়তেই ধরপড়িয়ে উঠে সুভা। রাতের দিকে এমনিতেই এখন মোটামুটি শীত শীত ভাব, তার উপরে এত ঠান্ডা পানি। সুভা উঠে বসে হাঁপাতে থাকে। হাত দিয়ে মুখের পানি মুছতেই তানভীরকে সামনে বসা অবস্থায় দেখতে পায় আর সুভার আত্মা বের হয়ে আসার উপক্রম হয়। তানভীর পায়ের উপর পা তুলে চেয়ারে বসে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সুভার দিকে। সুভা পালিয়ে গিয়েছিল তাতে যতটাই না রাগ হয়েছিল তানভীরের, তার থেকেও দ্বিগুণ রাগ হচ্ছে সুভার চলাফেরা দেখে। যেখানে সুভার দিকে তাকানোই সবার নিষেধ ছিল, সেখানে সুভা মডার্ন ড্রেস পরে হাত পা বের করে শুধু ফ্রক পরে ঘুরছে। এটা ভাবতেও তানভীরের রাগের মাত্রা বেড়ে যায়। সুভার যদি মন চায় তানভীরের সামনে এভাবে ঘুরবে, বাইরে ১০ জনের সামনে কেন এভাবে ঘুরতে গেল সে? তানভীর খুব রাগী দৃষ্টিতে তাকিয়ে থাকে সুভার দিকে। এদিকে সুভাও শুকনো ঢোক গিলতে থাকে বারবার। আজকে তানভীর যে পুরনো ভয়ঙ্কর তানভীরে পরিণত হয়েছে। তানভীর রাগী দৃষ্টিতে তাকিয়ে সুভাকে বলে উঠল, শরীরে কি বেশি চর্বি হয়েছে নাকি বউ? কথাটা বলেই তানভীর উঠে সুভার দিকে আসতে থাকে। সুভাও খুব ভয় পেয়ে যায় আর পেছনে পেছাতে থাকে আর এদিকে ওদিকে তাকাতে থাকে যদি নিজেকে বাঁচাতে পারে। তানভীরে আর তার দূরত্ব যতটা কমে যাচ্ছিল, সুভার ভয়ও ঠিক ততটাই বেড়ে যাচ্ছিল। সুভা অন্যদিকে দৌড়ে চলে যেতে চায়, কিন্তু তার আগেই কালো চশমা পরিহিত তানভীরের লোকেরা পথ আটকে দাঁড়ায়। তা দেখে সুভা ভয়ে ভয়ে পিছিয়ে যেতে থাকে। তানভীরও তার দিকে আসছে। সুভা আবার অন্যদিকে দৌড় দেয়, কিন্তু সেদিকেও তানভীরের লোকেরা দাঁড়িয়ে পড়ে। মানুষের পিঠ যখন দেয়ালে ঠেকে যায়, বাঁচার মতো কোনো পথই খোলা থাকে না, তখন মনে হয় দুনিয়াতে তার থেকে অসহায় আর অভাগা ব্যক্তি বোধহয় আর নেই। এখন যেমন সুভার নিজেকে মনে হচ্ছিল। তানভীর এসে সুভার একদম পিঠ বরাবর দাঁড়ায়। এদিকে তানভীরের উপস্থিতি সুভার শরীরের ভয়ের আরও পরিমাণ বাড়িয়ে দেয়। পিছনে ঘোরার মতো সাহসই পায় না সুভা। তানভীর আস্তে আস্তে সুভার কোমরে হাত রাখে, সুভার কানের কাছে নিজের মুখ নিয়ে যায়। এদিকে তানভীরের গরম নিঃশ্বাস সুভার কানে এসে বাড়ি খায়। তানভীর তখন বলে ওঠে সুভাকে, সুভা পরি, তুমি কি আমার স্টেমিনা পরীক্ষা করছো বউ? I have enough stamina baby, ভবিষ্যতে তোমায় পরকীয়া করতে হবে না। সুভা ঘৃণায় চোখ বন্ধ করে ফেলে তানভীরের কথা শুনে, আর অন্যদিকে তাকিয়ে দেখে কয়েকজন পুলিশের পোশাকধারী লোক দাঁড়িয়ে আছে, তাদের দূরত্ব কিছুটা দূরে। তখন সুভার মনে আশার আলো জ্বলে। তখন সে এক ঝটকায় তানভীরকে সরিয়ে দিয়ে দৌড় লাগায়। তানভীর সুভার এমন বোকামি দেখে দুটো হাত দুটো পকেটে ঢুকিয়ে হাসতে থাকে আর বলতে থাকে, আমার বোকা বউ। সুভা দৌড়ে সেই লোকদের কাছে গিয়ে হাঁপাতে থাকে। বেশ কিছুক্ষণ পর সুভা স্বাভাবিক হয়ে তারপর সেই লোকগুলোর কাছে আকুতি মিনতি করতে থাকে। ভয়ে সুভা এটাও ভুলে যায় সেই লোকগুলো বাঙালি ছিল না। তাদের কাছে সুভা হাত জোড় করে বারবার অনুরোধ করে, প্লিজ ওই লোকটার হাত থেকে আমাকে বাঁচান, প্লিজ একটু সাহায্য করুন। এদিকে লোকগুলো জড়বস্তুর মতো দাঁড়িয়ে থাকে, সুভার কোনো কথারই উত্তর দেয় না। এভাবে বেশ কিছুক্ষণ আকুতি মিনতি করতে থাকে সুভা। কিছুক্ষণ পর তানভীরের পারফিউমের ঘ্রাণ সুভার নাকে আসতে থাকে। পরিবেশটা কেমন যেন থমথমে। তানভীর একদম সুভার গা ঘেঁষে দাঁড়ায়। তারপর সুভাকে উদ্দেশ্য করে বলে ওঠে, কেউ কি সাহায্য করলো না পড়ি? আহারে, খুব কষ্ট লাগলো তোমার জন্য। কথাটা বলেই তার ছিল হাসিতে মেতে ওঠে তানভীর। পরক্ষণে তার চোয়াল শক্ত হয়ে যায়। তানভীর পুনরায় সুভার বাহু ধরে তাকে নিজের দিকে ফিরিয়ে নেয়। খুব শক্ত করে সুভার গাল চেপে ধরে আর দাঁতে দাঁত চেপে তানভীর বলে ওঠে সুভার উদ্দেশ্যে, মাঝে মাঝে ভাবি আমি বিশ্বের এত এত সুন্দরী মেয়ে থাকতে তোর মতো বেইমান নারীর প্রেমে পড়লাম কেন? আর পড়লাম তো পড়লাম, এমনভাবেই পড়লাম নিজের সুখ শান্তি সব শেষ করলাম। প্রতি উত্তরে সুভা অনেক কষ্টে বলে উঠল, আমি তো আপনাকে জোর করে পড়াইনি। সুভার কথাটা শুনেই তানভীর সুভার কোমর আরও জোরে ধরে। এতটাই জোরে ধরে যে সুভার মনে হয় যে মেরুদণ্ডের হাড় প্রায় ভেঙে যাওয়ার অতিক্রম। জোর চিৎকার দিয়ে ওঠে সুভা আর বারবার তানভীরকে ছাড়তে বলে, কিন্তু না, তানভীর তাকে ছাড়ছে না। তানভীর তো দাঁতে দাঁত চেপে বলে ওঠে সুভাকে, তেজ দেখাস, হ্যাঁ, আমার সাথে তেজ দেখাস, তোর তেজ আজকে আমি বের করব। কথাটা বলেই তানভীর সুভার হাত ধরে তাকে টেনে হিঁচড়ে নিয়ে যায় সামনের দিকে। তারপর এক ঝটকায় মাটিতে ফেলে দেয়। সামনে তাকাতেই সুভার নিঃশ্বাস প্রায় বন্ধ হওয়ার অতিক্রম। একটা মানুষ এতটা ভয়ঙ্কর কিভাবে হতে পারে? সামনে তাকাতেই সুভার শরীরের লোমগুলো দাঁড়িয়ে যায়। শুধু দাঁড়িয়ে যায় বললে ভুল হবে। প্রচণ্ড ভয়ে মানুষের শরীরে যেমন ঠান্ডা স্রোত বয়ে যায়, ঠিক তেমনই সুভারও সাথে হয়েছিল। সুভা ভয়ে শুকনো ঢোক গিলতে থাকে বারবার, গলা শুকিয়ে কাঠ হয়ে যায়। সুভা এটা ভালোভাবে বুঝতে পারে যে আজকের রাতটা তার জন্য ভয়ঙ্কর রাত হতে চলেছে। তানভীর হাঁটু গেড়ে সুভার সামনে বসে পড়ে আর তার চুলের গোড়ালি ধরে মুখ নিজের কাছে নিয়ে আসে। আর তানভীর সুভার উদ্দেশ্যে বলে ওঠে, তোর বয়সের থেকে আমার খুনের সংখ্যা অনেক বেশি, আর তুই দুদিনে মেয়ে হয়ে আমাকে ঠকালি। তানভীর উঠে দাঁড়িয়ে সুভার হাত ধরে বাহু ধরে তাকে দাঁড় করায়। ভয়ে সুভার বুকে ধুকপুকানি বেড়ে গিয়েছে, ভয়ে কপালে ঘামও জমে উঠেছে। শুকনো ঢোক গিলতে থাকে সুভা, ঠোঁটগুলো শুকিয়ে কাঠ। তানভীরের চোখের দিকে তাকানোর সাহসও হচ্ছে না সুভার। বারবার মনে হচ্ছে যদি এখান থেকে পালানো যেত। সুভা বাঁচার আশায় আবার কোনা চোখে তাকিয়ে দেখে কোথাও বাঁচার আশা আছে কিনা, কিন্তু না, চারপাশে কেবল তানভীরের লোক, কালো পোশাক পরা লোক, শীতল মুখ আর অদ্ভুত নীরবতা। ঠিক তখনই তানভীর সুভাকে বলে ওঠে, অনেক কষ্ট দিলি রে সুভা, তুই আমাকে অনেকটা কষ্ট দিলি। আমার তোকে ছাড়া থাকতে অনেকটা কষ্ট হয়েছে, কিন্তু আমি তো মানুষ, ভালো না? এতদিন পর তোকে কাছে পেয়ে আদর কম মাটিতে পুঁতে ফেলতে মন বেশি চাইছে। এদিকে সুভা কোনো কিছু না বলেই চুপচাপ অন্যদিকে মুখ ঘুরিয়ে নেয়, যেন সে তানভীরকে সহ্যই করতে পারছে না। সুভার এমন আচরণ দেখে তানভীরের ভেতরের রাগ আরও বেড়ে যায়। ফলে রাগী দৃষ্টিতে সুভাকে দেখে বলে ওঠে, আজকে তোর এই তেজ ঘিলে ফেলবো আমি। কথাটা বলেই তানভীর পকেট থেকে নিজের ফোনটা বের করে সুভার সামনে ধরে। ফোনটি দেখার সাথে সাথে সুভার আত্মা বের হয়ে আসে। সরকার বাড়িতে তার ভাই অবচেতন অবস্থায় শুয়ে আছে আর তার গলার উপরে বড় তলোয়ার ধরা। লোকগুলো তানভীরের আদেশের অপেক্ষা করছে। আদেশ দেয়া মাত্রই সুভার ভাইয়ের গলা চলবে সেই তলোয়ার দিয়ে। সুভার চোখ ভর্তি পানি চলে আসে ভাইয়ের এরকম করুণ দৃশ্য দেখে, আর তানভীরের দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে থাকে। এদিকে সুভাকে বলে ওঠে তানভীর, কিরে মেরে দেই তোর ভাইকে? প্রতি উত্তরে সুভা চিৎকার করে বলে ওঠে, না না তানভীর, প্লিজ। তখন তানভীর বলে ওঠে, কেন? আমি তো তোকে অনেকবার বলেছিলাম আমাকে ঠকাতে না, তুই তো আমার কথা শুনলি না, তাহলে আমি কেন এখন শুনবো তোর কথা? প্রতি উত্তরে সুভা আর কিছু না বলে সোজা তানভীরের পা জাপটে ধরে প্রচণ্ড কান্না করতে থাকে। তানভীর তা দেখে বলে ওঠে সুভাকে, খুব কষ্ট লাগলো রে সকাল তোর কান্না দেখে, কিন্তু তানভীর সরকার তো হিসাব বরাবর রাখার লোক। কথাটা বলতে বলতেই তানভীর সুভার হাত ধরে টেনে তুলে আর মুখের এলোমেলো চুলগুলো সরাতে থাকে। আর তারপর বলে ওঠে তানভীর, এই লাভা হেঁটে পার করতে পারলেই তোর ভাই বেঁচে যাবে, এবার তুই বল তুই কি করবি? এদিকে সুভা জ্বলন্ত আগুনের লাভা দেখা মাত্রই বুঝেছিল এটা তার জন্যই তৈরি করা। সিনেমাতেও এরকম অনেকবারই দেখেছে, কিন্তু সে ভাবতেও পারেনি আজকে তার এরকম করুণ দৃশ্য হবে। সুভা অসহায় দৃষ্টিতে তানভীরের দিকে তাকিয়ে থাকে। এদিকে তানভীর সুভার এরকম অসহায় দৃশ্য দেখে বেশ আনন্দিত হয়। তখন তানভীর সুভার উদ্দেশ্যে বলে ওঠে, তোকে আমি বুকেই রাখতে চেয়েছিলাম, থাকলি না, এখন বোঝ ঠেলা। কথাটা বলেই তানভীর সুভার হাত ছেড়ে দিয়ে একটা চেয়ার নিয়ে সুভাষ থেকে 5 কদম দূরে বসে সুভার করুণ দৃশ্যের আনন্দ উপভোগ করতে থাকে আর বলে ওঠে সুভাকে, নে শুরু কর শুরু কর। এদিকে সুভার সারা শরীর অসাড় হয়ে আসতে থাকে, সামনে পা বাড়ানোর মতো সাহসটুকুও নেই তার। একজন মানুষের পক্ষে তো কখনোই সম্ভব নয় যে লাভা দিয়ে হাঁটা, পুরো শরীর পুড়ে ছাই হয়ে যাবে যে, সেখানে সুভা কিভাবে হাঁটবে? তানভীরে কি আজকে একটুও মায়া হচ্ছে না তার পরীর জন্য? আজকে সেই প্রেম পুরুষ তানভীর সরকারের জায়গায় বোধ হয় ভয়ঙ্কর তানভীর সরকার বসে আছে। এদিকে তানভীর সুভাকে বারবার তাড়া দেয়, বলে ওঠে, জলদি হাঁট পরি, বেঁচে থাকলে তো তোর সাথে সংসার করব, আর না হলে এইখানেই মাটি চাপা দিয়ে যাব। এদিকে তানভীরের কথা শুনে সুভার কান্নার গতি আরও বেড়ে যায়। তানভীরের একটুও মায়াও নেই। গত ৪৫ দিন পর তার নিজের শখের নারীকে খুঁজে পেয়েও আগুনের লাভাতে হাঁটতে দেবে সে, এতটাই ভয়ঙ্কর তানভীর সরকার। সুভা সাহস করে একবার সামনে বাড়িয়েও আবার পিছিয়ে নেয়। আগুনের তাপ তার পায়ে অনুভব হচ্ছে। এদিকে তানভীর ভিলেনদের মতো বসে থাকে চেয়ারে আর এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সুভার দিকে। সুভা পিছনে তাকিয়ে দেখে তানভীর তাকে ইশারা করছে হাঁটার জন্য। সুভা সাহস করে এক পা নিতে রাখতেই আবার মাটিতে বসে পড়ে পা ধরে। পা পুরো জ্বলে গিয়েছে তার। একজন মানুষের পক্ষে কখনোই সম্ভব না আগুনের মধ্যে হাঁটা। হলেও তাই সুভা এক কদম রেখেই আবার পরের কদম নিতেই পারেনি, বরং পা ধরে মাটিতে বসে জোরে জোরে কান্না করতে থাকে। সুভার কান্নার শব্দে বোধ হয় তার চিরশত্রুরও মন গলে যাবে, কিন্তু তানভীরের গলল না। দাঁত ব্যথা, তার উপরে পা পুড়ে যাওয়া, এর থেকে ভালো হতো তানভীর যদি সুভাকে বিষ এনে দিত তাহলে।
সুভা খুশি খুশি খেয়ে ফেলতো। তানভীর হুট করে এসে সুভার হাত ধরে তাকে কোলে তুলে নেয় আর সামনের দিকে পা বাড়ায়। আর সামনে দু কদম যেতেই তানভীর সুভাকে হিম শীতল করা ঠান্ডা বরফের পানির ট্যাবে ফেলে দেয়। শেষ রাতের দিকে এমনিতেই সুইজারল্যান্ডে বেশ ভালোই শীত অনুভব হয়, তার উপরে এই ঠান্ডা বরফের পানি। সুভা তাড়াতাড়ি করে উঠতে চাইলে তানভীর সুভার হাতে হ্যান্ডকাপ লাগিয়ে ট্যাবের এক সাইডে লক করে দেয়। তা দেখে সুভা নিজেকে ছাড়ানোর আপ্রাণ চেষ্টা করে, কিন্তু কিছুতেই পারে না। হাত দিয়ে রক্ত বের হয়ে যায় ইতিমধ্যেই। পুরো বাথরুমের পানি সুভার রক্তে হালকা লাল হয়ে যায়। সুভা বারবার তানভীরের দিকে তাকাচ্ছিল আর বারবার টানাটানি করছিল হাত। যদি একটু দয়া হয় তানভীরের। না, তানভীরের দয়া তো দূরে থাক, মুখে তৃপ্তির হাসি দেখে সুভার শেষ আশাটুকুও নিভে যায়। এভাবে সুভা প্রায় 15 মিনিট ধরে শীতল ঠান্ডা পানিতে ছটপট করতে থাকে। তারপর আস্তে আস্তে সুভার দুটো চোখ ঝাপসা হয়ে আসে, নেতিয়ে পড়ে ট্যাবে। তারপর ধীরে ধীরে সুভার পুরো শরীর পানিতে তলিয়ে যেতে থাকে। তখন সুভা হালকা হালকা কানে শুনতে পায় তানভীর বলছে তাকে, উপরে ভালো থাকিস সকাল। তারপর আর কিছুই মনে নেই। দুটো চোখ পুরোপুরি বন্ধ হয়ে তলিয়ে গেল সুভা। নিউজ রিপোর্টে কত শুনতো স্বামীর হাতে স্ত্রী খুন। তখন সুভা ভাবত কিভাবে পারে মানুষ নিজের জীবন সঙ্গীর সাথে এমন করতে। আজকে নিজের দশা দেখে পুরোটা ক্লিয়ার হলো সুভার কাছে। আহারে, মেয়েগুলো না জানি কতটাই কষ্ট হতো। যুগ যুগ ধরে তো এটাই চলে এসেছে, টাকার কাছে প্রাণ বিক্রি। তানভীর সরকারের মতো লোকরা টাকা দিয়ে নিজেদের অপকর্মগুলোকে দুর্ঘটনা বলে চালিয়ে দিতে পারে। মুখের উপর হালকা আলো ছিটে ফোটা আসতেই ঘুমটা আলগা হয়ে আসে সুভার। পিট পিট করে চোখ খুলে তাকাতে থাকে। শরীরটা বেশ ক্লান্ত, মাথাটা প্রচণ্ড ভার। বেশ কয়েকদিন শুয়ে থাকলে মাথা যেমন ভার হয়, ঠিক সেরকমটাই ভার হয়েছে সুভার মাথা। আস্তে আস্তে সম্পূর্ণ চোখটা খুলতেই দেখে ডিভানের এক পাশে সে গুটিসুটি হয়ে শুয়ে আছে। আর এদিকে তানভীর পুরো শরীর এলিয়ে দিয়ে তার খুব কাছেই বসে আছে, মুখটা উপরে করে। সুভা তানভীরকে দেখা মাত্রই তার রাতের কথাগুলো মনে পড়তে থাকে। তানভীরকে মানুষরূপী জানোয়ার ছাড়া আর কিছুই মনে হচ্ছে না সুভার কাছে এখন। ধরপড়িয়ে উঠে বসে সুভা। সুভা উঠতেই তানভীর তার দিকে তাকিয়ে হাসতে থাকে আর হাসতে হাসতেই সুভাকে বলে ওঠে, আজাইরালের সাথে দেখা হলো সুভা পরি?